ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিওর জন্য। এখানে বলা হচ্ছে যে জিনার ডায়োড অঙ্ক সলিউশন করার স্টেপ, মানে আমি জিনার ডায়োড অঙ্ক সলিউশন যখন ম্যাথে অঙ্ক সলিউশন করব তার কী কী স্টেপ ফলো করব সেটা বলা আছে। প্রথম স্টেপ মানে প্রথমে জিনার ডায়োড সলিউশন করার প্রথম ক্ষেত্রেই সেটা অন স্টেট না অফ স্টেট এটা আমার চেক দিয়ে নিতে হবে যে আসলে Zener diode অন আছে না ওপেন হয়ে যাচ্ছে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখার কি কন্ডিশনটা কি, যে আমি এখানে চিত্র দেখাইছি যে ইনপুট ভোল্টেজ দেওয়া থাকবে এই জিনার ডায়োড প্রথমে ওপেন করবো। ওপেন করলে হবে কি, এখানে একটা কি ভোল্টেজ হবে, ভোল্টেজ ভি, তাহলে এই ভোল্টেজটাই কি আর এল যে ভোল্টেজ, তার মানে এখানে voltage formula, voltage divider rule follow করবো। ভি যখন নির্ণয় করবে ভিটাই কি এই এর আউটপুটের কি ভোল্টেজ ভি, তাহলে এখানে যদি ভোল্টেজ ভি বের করি তাহলে টোটাল ভোল্টেজ কি ইনপুট ইআই, টোটাল ভোল্টেজ কি ওখানকার রেজিস্ট্যান্স ভাগ দুই রেজিস্ট্যান্সের যোগ, তার মানে এই ভিটাই কি তখন কি এই ভি বের করবে, ভি বেরিয়ে গেল, ভি বের গেল। এখন এই ভিটা যদি ইনপুট ভোল্টেজ থেকে বড় হয় অথবা সমান হয়, তখন এই ভিটা, যে ভিটা আমি বের করেছি এই ভিটা ইনপুট ভোল্টেজ যদি এই ভি থেকে বড় হয় বা সমান হয় তখনই এই জিনার ডায়োডটা কী হবে, এই জিনার ডায়োডটা অন কন্ডিশনে কাজ করবে, অন কন্ডিশনে কাজ করবে। আর যদি ছোট হয়, এই যে ভোল্টেজের মান, যত ভোল্টেজ আমার অ্যাপ্লাই করছি এই ভোল্টেজটা যদি ছোট হয়, ভি এর মান যদি ছোট হয়, তখন এই অফ স্টেজে কাজ করবে জিনার ডায়োড। মানে ভি এর মান, এই ভি এর মান, এই ভি এর মান যদি বড় হয়ে যায় এবং ইআই যদি ছোট হয়ে যায় তখন এটা অফ স্টেজে কাজ করবে, সেটা বলা হয়। এখন এখানে আমি একটা লিখেছি যে প্রথম স্টেপের ক্ষেত্রে যে এই ইনপুট ভোল্টেজ এবং আর এল ফিক্সড, যদি ইনপুট ভোল্টেজ এবং আর এল ফিক্সড কন্ডিশন হয় তখন কি ঘটনাটা ঘটে, ওই মানে আমি যেটা আগে বললাম সেটাই আর কি। যদি ইনপুট ভোল্টেজ ইআই এবং আর এল যদি ফিক্সড হয়, তার মানে এই যে সার্কিটের যে আর এল আছে, এখানে যে রেজিস্ট্যান্স আছে আর এল আছে এইটে এবং ইনপুট ভোল্টেজ, এই দুটো হলো যে ফিক্সড হয়ে গেল। ফিক্সড হওয়ার পরে আমার এই যে তাহলে ওই সার্কিটের টেস্ট অনুযায়ী কি আমি কি ভি এর মান নির্ণয় করবো। তো ভি এর মান নির্ণয় করে আমার যদি এই কন্ডিশন ঘটে, এই যে এই কন্ডিশন যদি ঘটে যে ভি এর মান, এই যে ভি যে মানটা বের করছি এটা যদি জিনার ভোল্টেজ থেকে যদি বড় হয়, এই যে হ্যাঁ যে আমি যে ভি এটা মান নির্ণয় করেছি এটা যদি জিনার ভোল্টেজ থেকে, মানে জিনার ভোল্টেজে যে অ্যাক্রসে ভোল্টেজটা দেওয়া থাকবে সেটা যদি বড় হয় বা সমান হয় তাহলে কি অন স্টেজে কাজ করবে। আর যদি ছোট হয় ভি যেটা নির্ণয় করেছি যদি ছোট হয় তাহলে অফ স্টেজে কাজ করবে, অফ স্টেজে কাজ করবে।
পরবর্তীতে আমি দুই নম্বরে একটা দেখেছি যে ফিক্সড ইআই এবং আরএল যদি ভেরিয়েবল হয়, মানে ইনপুট ভোল্টেজ ফিক্সড থাকবে কিন্তু আরএল কি যদি ভেরিয়েবল হয়, মানে লোড রেজিস্ট্যান্স যদি পরিবর্তনশীল হয়, সেক্ষেত্রে কী হবে? আমি ধরেই নিলাম যে এটি অন স্টেজে কাজ করবে, অন স্টেজে কাজ করবে। আমি ধরেই নিলাম এর আরআরইতে যে ভোল্টেজটা হবে, এই যে এখান থেকে ওপেন করার পরে যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা সমান অথবা ভিজেড থেকে বড়, তার মানে এটা তখন কি অন স্টেজ। আমি ধরে নিলাম এটা অন স্টেজ কন্ডিশনে আছে। আচ্ছা ঠিক আছে, অন স্টেজ কন্ডিশনে থাকার পরে এই ফিক্সড ইনপুট ভোল্টেজ এবং ভেরিয়েবল লোডের ক্ষেত্রে দুইটা কন্ডিশনে আছে। একটা যদি এই লোডের মান যদি মিনিমাম হয়, তার মানে কি লোড যদি খুবই মিনিমাম হয়, তার মানে লোডের রেজিস্ট্যান্স মিনিমাম হলে ম্যাক্সিমাম কারেন্ট লোডের ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হবে, আর ই জিরো সমান কি ভিজেড। সেই ক্ষেত্রে কি এই ম্যাক্সিমাম কারেন্ট সমান কি ই জিরো ভাগ আর এল কি মিনিমাম, তার লোড মিনিমাম হলেই ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত। অন স্টেজে আর এল তখন কি মিনিমাম, আর যদি এই ই জিরোর মান ই জিরো যদি ভিজেড থেকে ছোট হয়, তাহলে সেটা আবার কি অফ স্টেজে কাজ করে, অফ স্টেজে কাজ করে। মানে এই ভেরিয়েবল লোডের রেঞ্জ হলে গিয়ে দেওয়া থাকে যে ভেরিয়েবল লোডের রেঞ্জ হলে গিয়ে আর এল মিনি থেকে আর এল ম্যাক্স। তাহলে এইটা যদি আর এল মিনি থেকে আর এল যদি ম্যাক্স হয়, তখন কন্ডিশনটা কি হয়? তার মানে কি এই লোড কারেন্টে কি ভেরিয়েশন আছে, মিনি হলে কি আইএল কি ম্যাক্স, আর ম্যাক্সিমাম লোড রেজিস্ট্যান্স হয়ে কি আর আইএল কি মিনি, মানে উল্টা, লোড রেজিস্ট্যান্সের উল্টা তখন লোড কারেন্ট এবং প্রবাহিত হবে। আর দুই নম্বরটা আমি বলেছি যদি আর এল ম্যাক্স মানে লোড রেজিস্ট্যান্স যদি ম্যাক্সিমাম হয়, তাহলে লোড কারেন্ট হলে মিনিমাম হবে এবং আইজেড তখন আই থেকে বাড়বে, জেনার অন স্টেজ আছে এবং আই কি ফিক্সড আছে। আইএল হয় ম্যাক্স অর মিনিমাম, তার মানে আইএলটা হয় ম্যাক্স হবে অথবা মিনিমাম হবে। এক্ষেত্রে কি হবে যে লোড কারেন্ট যদি মিনিমাম হয়, এই যে আমার এখানে তো কারেন্ট তো দুইটা হচ্ছে, আই সমান আইএল এবং আইজেড। তাহলে যদি লোড কারেন্ট যদি কম হয়, জিনার কারেন্ট কি বেশি হবে, আবার লোড কারেন্ট যদি বেশি হয় জিনার কারেন্ট কি কম হবে, হয়ে তো আই এর সাথে ব্যালেন্স করবে।
এবং জিনার ক্যারি কন করে কি IZM, এই IZM দ্বারা বোঝায় কি Zener current maximum current provide হচ্ছে। তা IL minimum I থেকে IZ বাদ দিলে RL max V0, এই ফর্মুলা অনুযায়ী মান বেরিয়ে আসবে। এখন পরবর্তী স্টেপে দেখা যাচ্ছে 3 নম্বরে যে যদি RL fix করি এবং ইনপুট ভোল্টেজ যদি ভেরিয়েবল করি, ভ্যারিয়েবল বলতে কি যে ইনপুট ভোল্টেজের মান সাপোজ হলো যে 80 থেকে 120 ভোল্ট দেওয়া আছে, তার মানে এক সময় কি 80 নিয়ে কাজ করবো, এক সময় কি 120 নিয়ে কাজ করবো, এটাই আর কি। তখন ইনপুট ভোল্টেজ ভেরিয়েবল। এই যে EI যদি মিনিমাম হয়, EI VZ থেকে বড় হবে, যাতে জিনার ডায়োড অন স্টেজে থাকে। জিনার ডায়োড যখন অন স্টেজে থাকে, অন স্টেজে আছে, এখন এই আউটপুট ভোল্টেজ V0 সমান কি V0 বা E0 সমান কি VZ, আর VZ নির্ণয় করার জন্য total voltage into load resistance বা দুই রেজিস্ট্যান্স, তখন এটা ওপেন করে দিই আমি, মানে অন স্টেজ আছে কিনা সেই কন্ডিশন ব্যবহার করছি। এক্ষেত্রে EI minimum, তার মানে কি এই যে আমি এখান থেকে যে অ্যাপ্লিকেশন করে এর মানে বের করেছি, তারপরে EI minimum, এই ক্ষেত্রে কি মানে input voltage minimum, input voltage কখন মিনিমাম হচ্ছে যখন এটা যদি এই টেস্ট অবস্থায় EI minimum তখনই হবে যখন এই টোটাল দুইটা রেজিস্ট্যান্স যখন আমার সিরিজে যোগ হচ্ছে, সিরিজে যখন যোগ হচ্ছে তখন দুইটা রেজিস্ট্যান্সের সিরিজে যোগ হলেই কি আমার ইনপুট ভোল্টেজ কি কমে যাচ্ছে, ইনপুট ভোল্টেজের মান মিনিমাম পাচ্ছে, ইনপুট ভোল্টেজের মান আমি মিনিমাম পাচ্ছি। এই পর্যন্ত আমি এই পর্যন্ত বোঝা যায়, এই পর্যন্ত মানে এই পর্যন্ত বললাম। পরবর্তী স্টেপে গেলে আরো একটু ক্লিয়ার হবে যে এই কথাটার অর্থ। পরবর্তীতে বলা হয়েছে যে EI max, এই যে এখানে বলা হয়েছে EI max, EI max মানে কি আমি ওই আগের কারেন্টের formula I is equal I Z is I L, Zener current max কারণ IL fixed. এখন এদিকে বলা হচ্ছে load resistance fixed, load resistance যখনই ফিক্সড হচ্ছে, লোড রেজিস্ট্যান্স যখনই ফিক্স করছে তখন জিনার কারেন্ট কি ম্যাক্সিমাম হবে। জিনার কারেন্টের মান হলো যে, কারণ এই যে লোডের ভিতর দিকে যে কারেন্টটা বলছি যে আমি এই জিনিসটা মানে IL এর ভিতর দিয়ে, IL এর ভিতর দিয়ে সাপোজ 2 যদি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত, 2 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, এখানে কত ব্যবহার হচ্ছে সাপোজ হলো যে 2 অ্যাম্পিয়ার কারেন্ট।
আর এই I max এখানে আছে সাপোজ 10 অ্যাম্পিয়ার, টোটাল হচ্ছে 10 অ্যাম্পিয়ার। তাহলে এই জিনার ডায়োডের মধ্যে কি বাদ বাকি 8 কি প্রবাহিত হবে? তার মানে এটা কি ম্যাক্সিমাম। তার মানে জিনার ডায়োডের ভিতরে যদি ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হয়, আর এই 2 অ্যাম্পিয়ারের জন্য কি ফিক্সড, 2 অ্যাম্পিয়ার এই কারণ যেহেতু লোড রেজিস্ট্যান্স ফিক্সড, তার মানে 2 অ্যাম্পিয়ারই কারেন্ট প্রবাহিত হবে, কিন্তু বাদ বাকি কারেন্ট জিনার ডায়োডের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর জন্য জিনার কারেন্ট তখন ম্যাক্সিমাম রূপ ধারণ করে। EI is equal to IR, ওই কেবিএল সিস্টেমের সূত্র ফর্মুলা, এরকম এখানে ই এখানে করে I A R, R EI max হবে ই জিরো। তার মানে দুইটা যখন আমি যোগ করছি, তখনই আমি কি ইআই এর ম্যাক্স পাচ্ছি। আর এই অফ স্টেজে যখন কাজ করছে এই জিনার ডায়োড, তখন এটা কি আমি মিনিমাম ভোল্টেজ পাচ্ছি, মিনিমাম ভোল্টেজ পাচ্ছি। এটাই ক্লিয়ার বোঝাচ্ছে যে আমি এখানে পাচ্ছি কি EI is equal to max, মানে এই কন্ডিশনে। আর যখন এই কন্ডিশনে আমি যখন অ্যাপ্লিকেশন করছি, এই জিনার ডায়োডটা যে ওপেন হচ্ছে, তখন ইআই কি মিনিমাম হচ্ছে, মানে ইনপুট ভোল্টেজটা আমি মিনিমাম পাচ্ছি। এবার যেহেতু ইনপুট ভোল্টেজ ছিল কি ভেরিয়েবল, লোড রেজিস্ট্যান্স আবার ফিক্সড করা আছে, এক্ষেত্রে তখন কি ইনপুট ভোল্টেজ মিনিমাম পাচ্ছে। আর যখন এই কন্ডিশনে থাকছে, এরকম সার্কিটের রূপ ধারণ করছে, তখন input voltage maximum input voltage আমি এখান থেকে পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে।